অবিলম্বে মণিপুরী ভাষা শিক্ষক নিয়োগ করতে হবে। মণিপুরী বিষ্ণুপ্রিয়া মণিপুরী মগ চাকমা সহ সমস্ত অধিকার নিয়ে তালবাহানা আমরা কেউই মানছি না। মানছি না, মানবো না। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। রাজনৈতিক ছিলিমিলি শাসন নিয়ে তালবাহানা আমরা সবাই মানছি না। মানছি না, মানবো। ত্রিপুরা মণিপুরী ছাত্র যুব সমন্বয় কমিটি স্বশাসনের দাবিতে লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ত্রিপুরা মণিপুরী স্টুডেন্ট কমিটির বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে, চলছেই চলবে। ভাষা, ধর্ম, বর্ণের ভিত্তিতে শোষণকে আমরা সবাই
আগরতলা রাধামাধব মন্দিরে মণিপুরী ছাত্র ছাত্র যুব সমন্বয় কমিটির চতুর্থ সম্মেলন। এই সম্মেলনে আমরা প্রধানত চারটি দাবির উপরে আমরা এই সম্মেলনটি আমরা করছি। আমরা এই সম্মেলনে আমাদের অভিভাবক, আমাদের মহিলা সংগঠন, আরও অনেকে আমাদের প্রতিবেশী আমাদের রাজ্য মণিপুর থেকেও আমাদের মানে মণিপুরের সংগঠন আছে, আমাদের এই দাবিকে সমর্থন করার জন্য ওনারা আজকে তিনটা চারটা সংগঠন আমাদের আজকে উপস্থিত এই ছাত্র যুব সমন্বয় কমিটির অনুষ্ঠান মানে সম্মেলনে এখানে উপস্থিত থাকার জন্য। এবং প্রথম দাবিটি হচ্ছে এখানে মণিপুরীদের জন্য অটোনোমাস ডেভেলপমেন্ট কাউন্সিল আমাদের দাবি, এক নম্বর দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে ভাষার স্বীকৃতি, তিনশো সাতচল্লিশের ক ধারা অনুযায়ী আমাদের এই বিধানসভা ভিত্তিক বিধানসভা সংবিধানের বিধি অনুযায়ী আমাদের স্বীকৃতি এবং আমাদের বিষয় শিক্ষক আমাদের মণিপুরের জন্য আমরা দাবি করে আসছি। এই সম্মেলনেও আমরা এই দাবিকে আমরা আগে নিয়ে যাব। আমরা চাই ত্রিপুরাতে আমাদের সংখ্যা অনুপাতিক আমাদের সংরক্ষণ, শিক্ষা, এমনকি ছোটো ছোটো বাজারেও যদি স্টল বন্টন হয় তাতেও যাতে মণিপুরীদের একটা মানে সংখ্যানুপাতিক সংরক্ষণ থাকে। প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি সরকারি সুযোগ সুবিধার ক্ষেত্রে সংখ্যানুপাতিক আমরা সংরক্ষণের দাবি চাইছি। আমরা চাইছি ওবিসি সংরক্ষণের মধ্যেও মণিপুরী মণিপুরীদের জন্য আলাদাভাবে রিজার্ভেশন, উইথিন রিজার্ভেশন আমরা চাইছি। আমরা অতিথি অতি সংখ্যালঘু এবং আমরা অনেক দিন ধরে রাজ্যে আমাদের মাতৃভাষার মানে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত। আমরা আমাদের সংস্কৃতি এবং আজকের আর্থসামাজিক অবস্থা খুবই খারাপ। আমরা চাই সরকারের সাংবিধানিক বিধানের মধ্যে আমাদের সুরক্ষিত করার জন্য একটা ব্যবস্থা নেওক। তাই আমাদের আপামর মণিপুরী এবং গণতন্ত্রপ্রিয় ত্রিপুরার সমস্ত মানুষের কাছে আমাদের আহ্বান, এই আন্দোলনে, এই গণতান্ত্রিক আন্দোলনে আপনারা এগিয়ে আসবেন, সমর্থন করবেন, এই আশা আমরা ত্রিপুরাবাসীকে আমরা মানে রাখছি। আমরা আমার পরিচয়, আমি সাধারণ সম্পাদক, ছাত্র মণিপুরী ছাত্র যুব সমন্বয় কমিটি, বিমল সিংহ।
আপনার পরিচয়?
বিমল সিংহ।